শালিকা মুনিস কিচেনে চলে আসছে। কি খাবো আজকে তুমি?
আজকে আমি খাবো সবজি খিচুড়ি মাংস দিয়ে ল্যাটকা খিচুড়ি।
লেটকা খিচুড়ি বলে। মাংস যাচ্ছে এখন, এটা মাথার মাংস।
হুম।
এই সবজি বেশি হয়ে গেল না?
না না, ভুলে যাবে
সবজি বেশি তো লাগবে।
ক্রেডিট তো সব আফরোজা চলে যাবে।
একদম।
কেন মশলা কে দিতেছে?
মশলা তো তুমি। আমাদের রান্না শেষ, লেটকা খিচুড়ি।
চামচ কিভাবে আসছে কি জানে।
দাদা ঘুমের থেকে উঠে আসছে। ঘুম হয়েছে? হ্যাঁ, এই যে একটা দাদু পেপার পড়তেছে দেখো,
আচ্ছা,
ভালো
ফার্স্ট ক্লাস, সেই স্বাদ।
সেই স্বাদ। আচ্ছা ঠিক আছে, আমিও খাচ্ছি। অনেক গরম যদিও, খেয়ে টেস্ট করে দেখি।
দিয়া হলুদ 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 দিয়ে দিয়া একটু জাল দিলেই খিচুড়ি হইলেই হয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। কেমন হয়েছে?
আমার রান্না তো অলওয়েজ ভালো আমার কাছে।
না,
মুনিস কিচেন বেস্ট।
আর
তোমরা
শালিকা মুনিস কিচেনে চলে আসছে। কি খাবো আজকে তুমি?
আজকে আমি খাবো সবজি খিচুড়ি মাংস দিয়ে ল্যাটকা খিচুড়ি।
লেটকা খিচুড়ি বলে। এখন জানি না লেটকা খিচুড়ি আবার।
আমার প্রিয়, আমার প্রিয় ল্যাটকা খিচুড়ি।
হ্যাঁ, তো তোমার লেটকা খিচুড়ি রান্না করতেছে তোমার বোন।
আমি খেতে চাইছি।
এই ডাল কয় পদের ডাল দেওয়া হয়েছে মুন্নি?
তিন পদের,
তিন পদের ডাল,
গরুর মাংস
তিন পদের না, তিন রকম বলো।
গরুর মাংস, ওই তো। আর সবজি আছে এখানে,
লেগে গেছে ভাজা।
গাজর, ফুলকপি, বরবটি, আলু, কলা, কাঁচা কলা, এই যে দেখো পটল,
গাজর, ফুলকপি, বাঁধাকপি, সিম। দেখেন আমার কেনাডিয়ান শালি কাজে লেগে গেছে। রান্না কেমন হবে আল্লাহ জানে।
আলহামদুলিল্লাহ অনেক মজা হবে।
আমরা ওইদিন বাড়িতে লাকড়ি চুলায় রান্না করছিলাম, খুব ফাইন হয়েছিল। তো চালটা আবার ধুচ্ছে। আমরা কিন্তু চাল কি চাল জানো? রাতা শাইল।
হ্যাঁ, গোল গোল চাল, গোল গোল।
এটা কিশোরগঞ্জে পাওয়া যায়, এটা কিশোরগঞ্জ ছাড়া পাওয়া যায় না। রাতা শাইল দিয়ে রান্না করবো আজকে লেটকা খিচুড়ি।
ও, আজকেরটা রান্না হবে রাতের শাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা ভাত ওইটা দিয়ে খাই।
ও আলহামদুলিল্লাহ।
ও আবার এখানে গাজর, আলু এগুলো আছে, সব দেওয়া হবে এগুলা।
কলা, পটল,
কলা, পটল, আরো কত কিছু সবজি খাওয়াবে।
আল্লাহ, এটা লেগে যাচ্ছে, এটা লেগে
তারপরে মাথার মাংস,
এইটা
যাচ্ছে।
গরুর মাথার মাংস।
আর গরুর মাথার মাংস।
এই যে হয়েছে, এটা বন্ধ কর, বন্ধ কর এটা।
ঠিক আছে, বন্ধ করো, বন্ধ করো।
হুম, বন্ধ।
দারচিনি এটা কি গরম দিছ নাকি?
না, এটা বের করে রাখছি।
রান্না, দুই বোন রান্না শুরু করছে আজকে, তো মহা মজা হবে মনে হয়।
আমি দিই, দিই। আমি একটু দারচিনি খাই।
তুমি তো দারচিনি খাও, একটু দাও।
রসুন দিয়ে দিচ্ছি।
আচ্ছা, রান্না করতে থাকুক, দেখি অল্প অল্প দেখাই, সবাই তো জানেন খিচুড়ি রান্না। তারপরে আমাদের স্টাইলটা দেখেন কেমন হয়। অরিজিনাল সরিষার তেলে রান্না এটা না, তুমি পোলাওয়ের মতো রান্না করতেছো।
হ্যাঁ, একবারে দিতেছি।
নরম হবে, একবারে দিয়ে দিবে।
তাই মাংস কিন্তু আগেই ভুনা করে রাখছে।
হ্যাঁ, পানি বেশি দিলেই নরম হবে।
হাত কিন্তু চারটা, তিনটা লাগছে হাত।
হুম,
ইনশাল্লাহ স্বাদ হবে সেই
একদম।
একদম।
জাল দরকার হলে কমাই দিই।
এভাবে জারি মারে কও কেন ভাই? ছোট বোনটা আইছে, জাল কমে দে।
না না, বলি।
তোমার কথা তো সবই জানি না, যারা হাত থেকে তিন টাকা তারা এরকমই মনে হয়।
33 বছর কাটিয়ে দিছি, এখন আর বইলে লাভ নাই।
হ্যাঁ,
তুমি তো এইগুলা বলে বলে আমার কলজাটা খাইলা।
কি জানি কেউ কথা রাখেনি।
কেউ কথা রাখিনি, 33 বছর কেটে গেল।
হ্যাঁ, হুম,
বললাম কি এইভাবে বইলে বলে আমার কলজাটা শেষ।
আচ্ছা, রান্না হোক, এখন চাল ভুনতেছে দেখা যায় আমার শালিকা।
মশলা দিব, দাঁড়াও।
ও দাঁড়াইতে পারবো না।
এইগুলা এত কথা বললে আমি মশলা কথাই বলে দিই।
তাই করো আর না করো, বুঝছো, লেটকা জানি হয়, শক্ত জানি না হয়।
হ্যাঁ, পানি বেশি দিলেই ল্যাটকা হবে।
লেটকা বলে, লেটা বেটা বলে,
কলে যত পানি আছে টাঙ্কি একটা দিয়ে দিবি, সব দাঁড়াই পানি উঠাইতে কও আমার বেটারে।
দেও।
হ্যাঁ, দুলাভাই কলা পাতায় খাইতো না আগে?
হ্যাঁ, কলা পাতায় তো খাইতাম আমরা।
হ্যাঁ, পাতলা খিচুড়ি কলা পাতার মধ্যে।
দাওয়াত টাওয়াত খাওয়া হইতো যে গ্রাম দেশে, সব কলা পাতায়।
লবণ দিলাম না।
পরে দিই লবণ।
এত ব্যস্ত শালিকায় তো দেখি রান্না করতেছে, বেগম সব খালি দিচ্ছে। হ্যাঁ, ক্রেডিট তো সব আফরোজা চলে যাবে।
একদম।
কেন মশলা কে দিতেছে?
মশলা তো তুমি গ্রামেও তো তুমি
বোকার মতো কথা বললো না।
ক্রেডিট কিছুতেই আমার কাছে আসতে দিবে না।
মশলা দিছো, দিবে না, দিবে না।
কেন দিব?
হ্যাঁ,
এই নাড়াটা তুমি নাড়ছো কেন? আমার চুলায় না, আমি নাড়বো,
তাইলে তো পুড়ে যাবে, তাই না দুলাভাই?
আবার
আমি নাড়তে পারতাম,
বলেন,
জিজ্ঞেস করে।
তুমি এসে দাঁড়াইছো কেন?
পুড়ে যাবে না? পোড়ার গন্ধ ডাকবে, খেতে পারবো না।
আচ্ছা, দুই বোন একত্রে রান্না করতেছো, যাও যাও দুজনে।
আমার ক্রেডিট এমনি আছে, এখন আমার বোনেরটা হইলেই হবে।
এখন আদা রসুন দিচ্ছে, ফ্রিজে রেখে দিয়ে ঠান্ডা করে ফেলাইছো মনে হয়। আচ্ছা, রান্না হোক, তারপরে আমরা একবারে খাওয়াই চলে যাব দুপুরে।
ও সবজি
ও সবজি টবজি দেখ, এই ডাল দেওয়া হচ্ছে এখন, তিন রকমের ডাল, তিন পদ বলা যাবে না নাকি।
এটা পরে দিই,
পানি দিয়ে ভিজে ভিজে পরে দিয়ে দিস.
দিব দিব।
মাংস যাচ্ছে এখন, এটা মাথার মাংস, ছোট ছোট করে কাটা।
হুম,
আমরা বাড়িতে খেয়েছিলাম মুরগির মাংস দিয়ে লটপটি।
লটপটি খিচুড়ি।
এখন যাচ্ছে সবজি,
মাশাআল্লাহ।
সেই সবজি, শীতের সবজি। এই সবজি বেশি হয়ে গেল না?
না না, ঠিক আছে, ভুলে যাবে।
সবজি বেশি তো লাগবে।
এই যে কি সুন্দর করে বড় চামচ দিয়ে ঠাস ঠাস করে লবণ দিয়ে দিল। আমি এই আন্দাজটা করতে পারি না।
হ্যাঁ, বড় পারে এক্সপ্রেস বেশি না।
অবশ্যই।
কেন বাড়িতেও তো আমি মশলা দিছি না, সব মশলা আমি দিয়ে দিতে হবে।
হ্যাঁ,
মুন্নির কিচেন তেল যেমনি আছে।
মানে তোমার বোনে এমন ভাব দেখাইলো যে সব মশলা দিয়ে দিচ্ছে, মানে হাজি বিরিয়ানির হাজি সাপ, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
উনি খালি মশলা দিয়ে দেয় আর তুই বলে অ্যাসিস্ট্যান্ট, তুমি নাড়তেছ, মেইন শেপ দিয়ে দিবে।
মেইন শেফ। হ্যাঁ,
আমি তো সেটা বুঝি না, এটা তো আমার বোন আমাকে হেল্প করছে। আমার হাতে ব্যথা হবে বা শরীর খারাপ লাগবে, এই জন্য আমাকে হেল্প করছে, তাই না?
দেখি কালারটা কেমন হয়েছে। ওরে বাপ রে বাপ, সেই হয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ।
মাশাআল্লাহ।
বোনা হয়েছে।
হুম,
হ্যাঁ, এখন পানি দিয়ে দিলে তারপর রান্না হইতে থাকবে, তারপর আমরা দুপুরে গোসল টোসল করে ইনশাল্লাহ সবাই একসাথে খাবো।
খেয়ে নিব।
তখন আমরা রিভিউ দিব কেমন হয়েছে। এই যে রান্না করতেছে, কালারটা দেখেন, লাগা দাও। দাদা ঘুমের থেকে উঠে আসছে, ঘুম হয়েছে? হ্যাঁ, এই যে একটা দাদু পেপার পড়তেছে দেখো, এই যে যাইছে,
আসো জাইসা, জাইসা মনি, আসো।
এই যে দাদু ডাকতেছে, দাদু ডাকে যাও, মাত্র ঘুমের থেকে উঠে আসছে।
এই যে আমরা পেপার পড়বো, আসো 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 আসো, আমরা পেপার পড়বো। হ্যাঁ আসো আসো।
পেপার পড়ো। হ্যাঁ,
হ্যাঁ, আমাদের পেপার পড়তে হবে এখন।
সিরিয়া সিরিয়া খাবে।
হ্যাঁ, এই যে দেখো কি সুন্দর।
হ্যাঁ, এটা কে?
কে এটা?
ওরে বাপরে বাপ।
তুমি এভাবে লোশন দিবে? হ্যাঁ,
আমাদের রান্না বান্না প্রায় শেষ পর্যায়ে। ল্যাটকা খিচুড়ি, শালির আবদার। খিচুড়ি রান্না হইতেছে। আমি একটু ব্যাংকে যাব, ব্যাংকেতে ঘুরে আসি, তারপরে গোসল করে খাওয়া দাওয়া করবো ইনশাল্লাহ। আমাদের রান্না শেষ, লেটকা খিচুড়ি।
চামচ কি দিয়ে আসছে কি জানে।
হ্যাঁ, চামচ ওই যে খাওয়ার সময় দিও, দেখে তো মনে হয় ভালো হয়েছে। তো লাকড়ি চুলা, গ্যাসের চুলার মধ্যে খেয়ে পার্থক্য দেখবো। আমরা গ্রামে যে খাইছিলাম বুঝছো, সেটা খুবই ভালো হয়েছিল, মুরগি দিয়ে, মুরগির মাংস দিয়ে আর কি।
হুম, এটাও মজা হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। ঠিক আছে, খেয়ে দেখি আমরা। তা আমাদের খাবার দাবার রেডি, লেটকা খিচুড়ি আছে।
খুব বেশি ব্যথা না পাইলেই হলো।
ডাকছে তো।
আর আচ্ছা, আগে ছোট মুখে দাও, দাও দাও।
না অসুবিধা নেই, না তুমি নাও, অসুবিধা
হ্যাঁ,
আচ্ছা তুমি নাও,
নাই কোনো। হ্যাঁ,
নাও নাও, তুমি আগাও। তোমার জন্য আজকের আয়োজন, খেয়ে বলবা কেমন হয়েছে লেটকা খিচুড়ি।
খাওয়াই নাও, তারপর যাওয়া
অনেক সবজি দেওয়া হয়েছে,
আরে নেও না,
ও হলে আসবে।
গরুর মাংসের মাথার পিস দেওয়া হয়েছে।
হ্যাঁ সবার বাস পাইতেছে তো।
আফরোজা এখন রিভিউ দাও কেমন হয়েছে খাবার।
খালি ভাঙে ভালো হয় না।
ফার্স্ট ক্লাস, সেই স্বাদ।
সেই স্বাদ। আচ্ছা ঠিক আছে, আমিও খাচ্ছি।
বিসমিল্লাহ।
মনিও বসো।
আচার দিয়ে খেয়ে দেখি।
আচ্ছা দেখে দেখো,
টুকরা আচার দিই, তেল দিই না।
তোমার জন্য আছে আমাদের খিচুড়ি খাওয়া।
বাহ! আচারটাও খুব মজা। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আচ্ছা, অনেক গরম যদিও, খেয়ে টেস্ট করে দেখি।
খিচুড়ি এখন হলুদ, হলুদ দিয়ে দিয়া একটু জাল দিলেই খিচুড়ি হইলেই হয়।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমাকে তো খিচুড়ি রান্না করলে।
মজা হয়েছে।
মরিচ আছে, দাঁড়া আরেকটা বাইট নিয়ে নিই। অলমোস্ট সেম, বাড়ির ইয়ে রান্না, লাকড়ি চুলার রান্না, এটা অলমোস্ট সেম। ভালো হয়েছে, thank you.
Welcome.
এগুলা পানি দিলে বেশি হয়ে যায় বুঝছো, বেশি করে খাও, পেটে থাকবে না। হ্যাঁ, পেটে থাকবে না।
কতগুলা দিছে বড়াপা।
খাও খাও খাও, তোমার জন্যই আজকের আয়োজন না, তোমার উচিলে আমরা খাচ্ছি ল্যাটকা খিচুড়ি, লেটপাটা খিচুড়ি আমরা বাড়িতে খেয়ে আসছি।
অসাম।
আচ্ছা মুন্নি, এখন বলো কেমন হয়েছে তোমার রান্না? দুই বোনের রান্না করছো আজকে, বলো কেমন হয়েছে?
আমার রান্না তো অলওয়েজ ভালো আমার কাছে।
না।
মুন্নিস কিচেন বেস্ট।
আর বড়াপা যেভাবে খিচুড়িতে লবণ দিল, ওইভাবে আমি কখনো দিতে পারি না।
তোমরা না খেয়ে বলবা।
এত পারফেক্ট জিনিসটা, আমি খুবই অবাক।
তুমি তো অবাক, একবারে দিয়ে দিল। এগুলো হলো অভিজ্ঞতা, বুঝছো তো? ঠিক আছে, আমরা খেতে থাকি।
খুব মজা হয়েছে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর যারা যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। দুই বোন একসাথে খাইতেছে।